হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে কারিজমা ড্রেস দেখাবো, বেশ কিছু কারিজমা ড্রেস দেখাবো যেগুলো কিন্তু একদম নতুন কালেকশন চলে এসেছে। আর প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো চলেন দেরি না করে দেখানো শুরু করে দেই। তো ফার্স্টেই হচ্ছে আমি খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ এত জোস একটা কালার, একদম দেখার মতো। তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস। এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে আছে, মানে ড্রেসটা কিন্তু ফুল কটনের মধ্যে আছে। যে কামিজের কাপড়টা একদম হিউজ পরিমাণে দেয়া আছে এবং ফুল কটনের মধ্যে দেয়া আছে। আর দেখেন নেক পোর্শনের যে ডিজাইনটা খুব সুন্দর করে বানানো আছে। আপনাদেরকে কিন্তু কোনো নকশা বা ডিজাইন কিছু করতে হবে না, জাস্ট হচ্ছে নেক পোর্শনের যে একটা ডিজাইন আপনারা সেটা তৈরি করে ফেলবেন। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে একদম ফ্লাওয়ার প্রিন্ট, সেটা একদম খুব সুন্দর করে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে। সেই সাথে নিচে কিন্তু একটা চমৎকার প্যানেল আমরা পেয়ে যাচ্ছি। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। তো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা আমি একটু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এটা চলে গেল ফ্রন্ট পার্ট। এখন আমি হচ্ছে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, বিশেষ করে কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে যে কয়টা কালার দেখাবো প্রতিটা কালারের কিন্তু কালার কম্বিনেশন বলেন, ওড়নার সাথে যে ড্রেসের একটা কম্বিনেশন সেটাও কিন্তু মাশাআল্লাহ একদম খুবই চমৎকার হবে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, একই রকম কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু লোয়ার পোর্শনটাও একই সেমভাবে কিন্তু ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে একদম হাতার কাপড়টা, স্লিভসটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু দুই হাতে দুইভাবে পড়বে, তো এক একটা ডিজাইন কিন্তু এক একটা হাতে পড়বে। তো খুব সুন্দর করে আমি স্লিভসটাও দেখিয়ে দিলাম। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যতই হেলদি হন না কেন খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, এত সফট একটা পিওর শিফনের ওড়না দেওয়া আছে। এগুলো কিন্তু পিওর জর্জেটের ওড়না, হ্যাঁ পিওর জর্জেট বা শিফন যেটাই বলেন না কেন। আর প্যান্টের কাপড়ের কোয়ালিটি আপনাদেরকে একদম ক্লোজলি দেখিয়ে দিলাম যে কোয়ালিটিটা কত ভালো। তো দেখেন এত সুন্দর কারিজমা ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। আজকে কিন্তু একদম ডিসকাউন্টে দিয়ে দিব, একদম বলতে পারেন ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট। তো দেখেন আমি একদম ওড়না পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এত সুন্দর একটা লুক দেয়। তো এক নম্বর ড্রেসটা দেখিয়ে দিলাম, আমি একটু পরেই প্রাইসটা বলে দিচ্ছি। এখন আমি সেকেন্ড ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের কালারটাও কিন্তু খুবই চমৎকার, একদম দেখার মতো। এটারও কিন্তু নেক পোর্শনে খুব সুন্দর করে দেখেন এভাবে ডিজাইন করা আছে। নেক পোর্শনের যে ডিজাইনটা, এটা কিন্তু আপনাদেরকে ওভাবে আহামরি করে কোনো বুদ্ধি খাটাতে হবে না, খুব সুন্দর করে কিন্তু নেক পোর্শনের ডিজাইনটা করে দেওয়া আছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের যে লোয়ার পোর্শনটা, সেটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে কলকা ডিজাইন করা আছে, একদম দেখার মতো। কালারটা এত সুন্দর, একদম পুরাই মাখন, তাই না?
এত সুন্দর কাপড়টা, এত সুন্দর। এই কাপড়টা হাতে না নিলে বুঝতেই পারবে না যে এই ড্রেসের কাপড়টা এত সুন্দর, হ্যাঁ, এত কোয়ালিটিফুল। দেখেই বুঝতে পারছেন যে কাপড়গুলো কিন্তু খুবই গ্লেজি, খুবই চমৎকার। তো এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি হাতার যে অংশটা। তো এটা হচ্ছে ড্রেসের যে স্লিভসের অংশটা, সেটা খুবই নাইস করে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু কলকা ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে ড্রেসের যে ওড়নাটা, সেটা একদম পিওর জর্জেটের যে ওড়নাটা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো পরে কিন্তু যেখানে সেখানে চলে যাওয়া যায়, বিয়ে বাড়ি বলেন বা যেখানে খুশি সেখানে কিন্তু, স্কুল বলেন, ভার্সিটি বলেন, কলেজ বলেন, যে কোনো জায়গায় কিন্তু আরামসে ক্যারি করা যায়। পায়জামার কাপড়টা দেখেন, পায়জামার কাপড়টা আরও নাইস, একদম মাখন হয়ে আছে পুরো। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু আমাকে ফোন দিবেন। এই নাম্বারে কিন্তু আমি ফোন রিসিভ করব, আমার নাম্বার কিন্তু এটা। অথবা আপনারা কিন্তু ড্রেসের স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি এবং সেই সাথে কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো দেখেন এটা হচ্ছে আরও একটা চমৎকার ড্রেস, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। তো এই পিঙ্ক কালারটা কিন্তু একটা গাঢ় পিঙ্ক কালারের মতো, মানে এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেটাই, একদমই কিন্তু কম বেশি না, এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেটাই। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন এত সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে, একদম ছোট ছোট করে প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। তো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এখন আমি ড্রেসের যে স্লিভসটা সেটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, স্লিভসের অংশটা দেখেন এত সুন্দর, স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার। এরপরে এই ড্রেসের যে ওড়নাটা সেটা আমি দেখিয়ে দিব। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন ওড়নাটা একদম দেখার মতো। তো এই ওড়নাটা দেখে আমার মনে হচ্ছে একদম আমি গায়ে দিয়ে থাকি, এত সুন্দর বল প্রিন্টের মধ্যে একটা ওড়না, এত চমৎকার। এগুলো কিন্তু পিওর একদম জর্জেটের ওড়না হবে। আর দেখেন দুই পাশে কি সুন্দর করে একটা কালারিং প্যানেলের মতো করে দেয়া আছে, সেই সাথে কিন্তু আবার দেখেন দুই সাইডে মানে দুই মাথায় এভাবে সুন্দর একটা প্রিন্ট পাবেন। তো একদম সুন্দর কিন্তু ওড়নাটা দেখিয়ে দিলাম। তো এই ড্রেসগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ করে, আজকে ডিসকাউন্টে পাবেন বারোশো আশি টাকা করে। আরও একটা ডিসকাউন্ট হচ্ছে একসাথে যদি কেউ দুইটা নেন তাহলে কিন্তু বারোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। কারিজমা ড্রেসগুলোর প্রাইস কেমন আপনারা জানেন, এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকার নিচে কোনো পেজে সেল করে না। তো আপনারা আজকে ডিসকাউন্টে বারোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। সেই সাথে কেউ যদি দুইটা একসাথে নেন তাহলে কিন্তু বারোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এইটা খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর করে কিন্তু এটা সেলফ প্রিন্ট করা আছে। আর ওপরের যে অংশটা সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এর মিডিলে আপনারা সুন্দর করে একটু বাটন করে নিতে পারেন অথবা পাইপিং অথবা লেসিং করে নিতে পারেন, দেখতে কিন্তু চমৎকার লাগবে। আর এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন মাশাআল্লাহ ড্রেসের ব্যাক পার্টে ওপরে এত সুন্দর করে ছোট ছোট করে প্রিন্ট করা আছে। আর নিচ সাইডে দেখেন এত সুন্দর করে কিন্তু একদম একদম কিন্তু এটাকে কম্বিনেশন হিসেবে রেখেছে। ওপরে ছোট প্রিন্ট, নিচে হচ্ছে বড় একটু প্রিন্ট। আর এইটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন এই যে দুইটা বড় ডিজাইন, দুইটা বড় ডিজাইন কিন্তু দুই হাতায় পড়বে। আর সব চাইতে সুন্দর হচ্ছে ওড়নাগুলো। ওড়নাগুলো একদম এত সফট, এত সফট মাশাআল্লাহ, একদম এক হাতে নিয়ে থাকা যায়। আর এইটা হচ্ছে চমৎকার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল হবে, দেখেই বুঝতে পারছেন। তো এটাও চলে যাচ্ছে বারোশো আশি টাকা। কেউ যদি একসাথে দুইটা নেন তাহলে কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তাহলে আজকে কিন্তু ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট। এই ড্রেসগুলো বানিয়ে পরলে মাশাআল্লাহ এত চমৎকার লাগে, খুবই স্মার্ট লাগে, খুবই ইউনিক লাগে দেখে, খুবই চমৎকার। তো লাস্ট অন আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে। তো দেখেন এটাও কিন্তু খুব চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর করে কলকা ডিজাইন করা আছে নেক পোর্শনে, আর পুরোটাতে কিন্তু এভাবে সেলফ প্রিন্ট করা হবে। খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটিগুলো আমি আবারও বলছি খুবই ভালো হবে। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনে দেখেন এত সুন্দর করে একদম চওড়া করে একটা প্যানেলের মতো করে দেয়া আছে, খুবই চমৎকার। দেখে কিন্তু এগুলো মনে হয় যে খুবই দামি ড্রেস, আর এগুলো অবশ্যই দামি ড্রেসের মতোই কোয়ালিটিফুল কাপড়। কারিজমা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো হয়। এগুলো কিন্তু কারিজমার ড্রেস, তবে এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, এগুলো কোনো পাকিস্তানি বা ইন্ডিয়ান না, এগুলো সব আমাদের দেশীয় প্রোডাক্ট। তো দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনের যে ডিজাইনটা, সেটা ব্যাক পার্টটাও এই সেম প্যাটার্নে চলে যাচ্ছে, লোয়ার পোর্শনটাও কিন্তু একদম ফ্রন্ট পার্টের মতোই চলে যাচ্ছে। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি স্লিভসটা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে নক দিতে পারেন, অথবা আমাকে সরাসরি ফোন দিবেন। ফোন দিয়ে কিন্তু আমি ফোনটা রিসিভ করব। যে ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসটা আপনারা বলে দিবেন, সেই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা পৌঁছে দিব। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই আমরা দিয়ে থাকি। তো পুরো আজকে সবগুলো ড্রেস দেখিয়ে দিলাম। প্রতিটা ড্রেসের প্রাইস চলে যাচ্ছে বারোশো আশি টাকা, দুইটা একসাথে নিলে বারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন এই ড্রেসের লুকটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। তা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।